আজ ১৪ই ডিসেম্বর। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৫৬৮ সালে রাজকুমারী মেরি স্টুয়ার্ট স্কটল্যান্ডের রানী হন। ১৬৫৬ সালে প্রথম কৃত্রিম মুক্তা তৈরি করা হয়। ১৭৯৯ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি জর্জ ওয়াশিংটন মৃত্যুবরণ করেন। ১৮০৫ সালে জ্বালানি হিসেবে কয়লার তাপশক্তি উৎপাদনের ক্ষমতা আবিষ্কৃত হয়। ১৯০১ সালে বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক কোয়ান্টাম তত্ত্ব উপস্থাপন করেন। ১৯১৮ সালে ব্রিটেনের সাধারণ নির্বাচনে নারীরা ভোটাধিকার প্রয়োগ করেন। ১৯২৪ সালে ভারতীয় চলচ্চিত্র অভিনেতা রাজ কাপুর জন্মগ্রহণ করেন। ১৯৪৬ সালে আন্তর্জাতিক শ্রম সংস্থা জাতিসংঘের সহায়তা সংস্থা হিসেবে স্বীকৃতি লাভ করে। ১৯৪৬ সালে জাতিসংঘের সাধারণ পরিষদ নিউ ইয়র্কের সদর দফতর স্থাপনের পক্ষে ভোট দেয়। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দেশীয় দোসররা বুদ্ধিজীবীদের ধরে নির্মমভাবে হত্যা করে। ১৯৭১ সালে বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা মহিউদ্দিন জাহাঙ্গীর মৃত্যুবরণ করেন। ১৯৮১ সালে ইসরায়েলের সংসদ গোলান মালভূমিকে ইসরায়েলের ভূখণ্ড বলে ঘোষণা করে। ২০১৮ সালে অভিনেতা ও লেখক আমজাদ হোসেন মৃত্যুবরণ করেন।